আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার আর কোনো এখতিয়ার নেই। তাই আমরা ইউনূস সরকারকে বলে দিতে চাই, আপনারা কাল বিলম্ব না করে বাংলাদেশের সুন্দর ভবিষ্যতের জন্য, এদেশের রাজনীতির সুষ্ঠু বন্টনের জন্য আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করুন। আমরা বলে দিতে চাই, এই চব্বিশের ছাত্র জনতা এখনো রাজপথ ছাড়ে নাই। এই ছাত্র জনতা
ফাঁসি ফাঁসি ফাঁসি
এই ছাত্র জনতা আবারও রাজপথে নামার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সজাগ থাকবেন, ফেসিবাদের কোন দোসর যেন মাথা চাড়া দিতে না পারে। তাদেরকে যেখানেই পাবেন আইনের আওতায় নিয়ে আসবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামে মহামূল্যবান বক্তব্য দিবেন কুড়িগ্রাম জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত আহ্বায়ক ভাই মোহাম্মদ নাহিদ হাসান, ভাই মোহাম্মদ নাহিদ হাসান।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন বাংলাদেশের খুনি লীগ, বাংলাদেশের সন্ত্রাসী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ আবারও পুনরায় বাংলাদেশে ফিরে আসতে চায়। তারা নতুন নতুন রূপে বারবার ফিরতে চায়। আমরা এই চব্বিশের এত রক্ত দেখার পরে আমাদের জায়গা থেকে দাবি জানিয়েছিলাম, এই সন্ত্রাসী লীগকে বাংলার মাটিতে আর ফিরতে দেওয়া যাবে না। আমরা দাবি জানিয়েছি, এই আওয়ামী লীগ নামক সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আপনারা দেখেছেন যে জুলাই প্রোক্লেমেশনে আমরা বিভিন্ন ধরনের প্রস্তাবনা দিয়েছিলাম। ডক্টর ইউনূসকে আমরা বলেছিলাম, এই আওয়ামী লীগ বাংলার জমিনে ফিরে আসার পূর্বেই এদেরকে নিষিদ্ধ করতে হবে। এদেরকে নিষিদ্ধ করার জন্য আমাদের এই ছাত্র জনতা এত রক্ত দিল, আহত হলো, তারপরেও কিছু কিছু গোষ্ঠী বিভিন্ন তালবাহানা করে এই আওয়ামী লীগকে ফেরাতে চায়। আমরা কি আওয়ামী লীগের ফেরত মেনে নেব? কোনোদিন মেনে নেব না। আমাদের রক্ত থাকতে আমরা এই আওয়ামী লীগের প্রত্যাবর্তন মেনে নেব না, নেব না, নেব না।
প্রিয় ভাইরা, আজকে এই কুড়িগ্রাম জেলার পক্ষ থেকে আমরা ডক্টর ইউনূসকে এই দাবি জানাতে চাই, আপনি যত দ্রুত সম্ভব এটির সুষ্ঠু সমাধান করে দিন এবং এই হাসিনাকে আন্তর্জাতিক আইনে বাংলাদেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলার জমিনে একটি দৃষ্টান্ত কায়েম করুন এবং অতি দ্রুত সত্বর এই সংগঠন সন্ত্রাসী সংগঠনের বিচার নিশ্চিত করুন। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ।